নির্মাতা এম রাহিম পরিচালিত জংলি সিনেমাটি ঈদে মুক্তির ঘোষণা এসেছিল আগেই, এবার এলো বিশ্বব্যাপী মুক্তির ঘোষণা। ইতিমধ্যে শুরু হয়েছে সিনেমার প্রচার প্রচারণা। ঈদুল ফিতরে দেশে মুক্তি পর পঁচিশে এপ্রিল বিদেশে মুক্তি পাবে সিনেমাটি। বিদেশে সিনেমাটির পরিবেশক হিসেবে থাকবে যথাক্রমে স্বপ্ন স্কেয়ারক্রো, বঙ্গজ, রিভেরিসহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান। সোমবার জংলি সিনেমার নতুন পোস্টার প্রকাশ করে দেশের বাইরে মুক্তির তথ্য জানানো হয়। বিশ্বব্যাপী সিনেমাটির মুক্তির বিষয়ে প্রযোজনা প্রতিষ্ঠান দ্য অভি কথাচিত্রের কর্ণধার জাহিদ হাসান অভি জানান, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র, Australia, Canada, Ireland, U K, New Zealand, Sweden, Italy, France, Germany, Malaysia, আরব আমিরাত, বাহরাইন, কাতার এবং ওমানে সিনেমাটির মুক্তি চূড়ান্ত হয়েছে। জংলি সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন siam ahmed, শবনম বুবলি, প্রার্থনা ফারদিন দিঘি প্রমুখ। ইতিমধ্যে প্রকাশ পেয়েছে সিনেমার জনম জনম শিরোনামের গান। প্রিন্স মাহমুদের কথা ও সুরে গানটির সঙ্গীতায়োজন করেছেন ইমরান মাহমুদুল। গেয়েছেন তাহসান খান ও আতিয়া আনিশা। ভিডিওতে দেখা গেল সিয়াম ও দিঘির রোমান্স। সিনেমার ট্রিজার মুক্তির আগে প্রিটিজেও দেখা গেছে এই দুজনকে। পোস্টার ছাড়া এখনও দেখা মেলেনি এ সিনেমার আরেক নায়িকা শবনম বুবলির। পোস্টার, গান, প্রিটিজ দেখে ধারণা করা যায় সিয়াম ও দিঘির মধ্যে থাকে প্রেমের সম্পর্ক। প্রেমিকার সঙ্গে ঘটে যাওয়া কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জেরে বদলে যায় সিয়ামের জীবন, হয়ে ওঠে জংলি। এই কারণেই হয়তো প্রিটিজ শেয়ার করে ফেসবুকে লেখা হয়েছে, ভালো তো সবাই বাসে, কিন্তু কেউ ভালোবেসে জংলি হয় না। সে সময় তার জীবনে আগমন হয় বুবলির। পর্দায় জংলি হয়ে উঠতে চেষ্টার কোনো কমতি রাখেননি সিয়াম। চরিত্রটি বিশ্বাসযোগ্য করে তুলতে প্রায় সাত মাস চুলদাড়ি কাটেননি তিনি। শুটিংয়ের পুরোটা সময় চরিত্রের মাঝেই যাপন করেছেন সিয়াম। জংলির মুক্তির কথা ছিল গত কোরবানির ঈদের সময়। ঘোষণা এসেছিল গত রোজার ঈদে। তবে শেষ মুহূর্তে মুক্তির সিদ্ধান্ত থেকে সরে আসেন নির্মাতা। এম রাহিম বলেন, তাড়াহুড়া করে কাজ শেষ করে কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করতে চাইনি, তাই সে সময় রিলিজ দেওয়া হয়নি। আমি এবং আমার টিম চেয়েছিলাম কোনো এক ফেস্টিভ্যালে যেন জংলি সিনেমাটি রিলিজ হয়।